খুবই প্রয়োজনীয় এমন তিপ্পান্নটি ওষুধের দাম বৃদ্ধির খবরে বাজার থেকে উধাও প্যারাসিটামল জাতীয় কয়েকটি প্রতিষ্ঠানের ওষুধ। কোথাও আবার মিললেও কিনতে হচ্ছে কয়েকগুণ বেশি দামে। এতে চরম দুর্ভোগে রংপুর নগরবাসী।
গেল কয়েকদিন তীব্র তাপদাহে বাড়ছে ভাইরাসজনিত রোগের সংখ্যা। অপরদিকে এক সপ্তাহের ব্যবধানে করোনা শনাক্তের হার বেড়েছে রংপুরে প্রায় পনেরো শতাংশ। ফলে হাসপাতালগুলোতে বেড়েই চলছে রোগীর চাপ, সেই সাথে পাল্লা দিয়ে বাড়ছে ওষুধের চাহিদাও। চাহিদাপত্র নিয়ে দোকানে দোকানে ঘুরেও ওষুধ না পেয়ে হয়রানির শিকার হচ্ছেন দূর দূরান্ত থেকে আসা রোগীর স্বজনরা। চাহিদা অনুযায়ী ওষুধ না পেয়ে স্থানীয় প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন ওষুধ কিনতে আসা রোগীর স্বজনরা।
নাপা এক্সট্রা যেটা বাইশ টাকা পাতা, সেটা হচ্ছে তেতাল্লিশ টাকা পাতা। তো এটা হওয়ার কারণটা কি?
যদি সরকার এটার উপরে তদন্ত করতো এগুলোর উপরে, তাহলে আমাদের এই ধরনের সমস্যা দাঁড়াইতো না সাধারণ জনগণের।
তবে এ নিয়ে চলছে কোম্পানি আর ব্যবসায়ীর দোষারোপের খেলা, করছেন একে অপরের দোষ, বলছেন রংপুরের ওষুধ ব্যবসায়ীরা।
জবাবদিহিতা তো কোম্পানির লোককেও করতে হয় না, ওষুধ শিল্প সমিতিকেও করতে হয় না, করতে হয় আমাদেরকে।
বাড়ার কারণটা আমরা তো বলতে পারবো না, এটা সরকার বলতে পারবে আর কোম্পানি বলতে পারবে।
আমরা মানে যেটা অর্ডার করতেছি হয়তো বা দেখা যাচ্ছে যে আমাদের দুই কার্টুন দরকার, সেখানে আমরা পাচ্ছি দশটা।
পাশাপাশি আবারও চোখ রাঙাচ্ছে করোনা। কয়েকদিনে বেড়ে তা দাঁড়িয়েছে প্রায় দশ শতাংশের উপরে। হচ্ছে করোনা দ্রুত বিস্তার, বলছেন এই চিকিৎসক।
যারা র্যাপিড অ্যান্টিজেন টেস্ট করতেছে তাদের পজিটিভ ধরা পড়তেছে এবং এই হিসেবে দেখা যাচ্ছে যে এখানে করোনা রোগীর সংখ্যা যেখানে ছিল ওয়ান পার্সেন্টের নিচে, সেখানে এই রংপুর বিভাগেও অ্যাভাব টেন পার্সেন্টের উপরে।
ঔষধ প্রশাসন বলছে, দেশে অত্যাবশ্যকীয় এমন ওষুধের তালিকায় আছে দুশো উনিশটি ওষুধ। এর মধ্যে একশো সতেরোটি সর্বোচ্চ খুচরা মূল্য নির্ধারণ করে দেয় অধিদপ্তর। এই একশো সতেরোটির মধ্যে তেপ্পান্নটি ওষুধের সর্বোচ্চ খুচরা মূল্য বাড়ছে। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.